আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝরঝরে পোলাও রান্নার দারুণ একটি রেসিপি। শুধু পোলাও ঝরঝরে করলেই হবে, এর স্বাদও তো স্বাদও হতে হবে। তাই কিভাবে মজাদার পোলাও রান্না করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি পোলাও চাল নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে কিশমিশ। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এই জন্য আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। তারপরে পেঁয়াজটা যখন কিছুটা হয়ে আসবে তখন আমি এর ভিতরে কিশমিশগুলো দিয়ে দেব। কেননা কিশমিশগুলো প্রথমেই যদি আমি দিয়ে দিই তাহলে এটা পুড়ে যাবে। দেখেন কিশমিশগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে চালগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিয়েছি আদা বাটা, পরিমাণ মতো লবণ। এখন আমি চালটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি রাইস কুকারের যে ছোট পটগুলো থাকে ওইটার তিন পট চাল নিয়েছি। আমি যতটুকু চাল দেব তার ডবল পরিমাণ পানি দেব, মানে ওই পটটার ছয় পট পানি দিতে হবে। তিন পট চালে ছয় পট পানি। চালটাকে আমি ভালো করে কষিয়ে নেব, তাহলে কিন্তু এটা ঘ্রাণও দারুণ আসে আর খুব ঝরঝরা হয় ভালো করে কষিয়ে নিলে। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি ফ্রিজে রেখেছি, আপনারা লিকুইড দুধও দিয়ে দিতে পারেন। পোলাওতে দুধ দিলে এর স্বাদ কিন্তু আরও বাড়ে, তারপরে পোলাওটা নরম হয়, ক্রিমি হয়, এর সুগন্ধও বাড়ে। সেজন্য আমি সবসময় পোলাও রান্না করলে
দুধটা দেওয়ার চেষ্টা করি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। হালকা কুসুম গরম করে পানি রেখে দিয়েছি, সেটা দিয়ে দিয়েছি, ব্যাস।
এখন এটাকে অল্প আঁচে আমি রান্না করব। আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। জালটা আমি কমিয়ে দিয়েছি।
কিছুক্ষণ পরেই আমার রান্না শেষ হয়ে যাবে। পোলাও রান্না করতে বেশি একটা সময় লাগে না। এটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, প্লাস ঝরঝরা হয়েছে। সবশেষে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখন পরিবেশনের পালা। তো আপনারা যদি আমার চ্যানেল থেকে সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।